আজকের ভিডিওতে আমরা জানব শাকিব খানের তুফান মুভি মুক্তি পাওয়ার আগেই কিভাবে আইন ভঙ্গ করলো, এর সাথে আফরান নিশো তার কোন কোন সিনেমা নিয়ে ব্যাক করতে যাচ্ছে এবং সবশেষে chanchal চৌধুরীর কালপুরুষ সিরিজের টিজার কেমন হয়েছে। প্রথমেই আসি শাকিব খানের তুফান সিনেমার কাছে। জানা গেছে যে সেন্সর বোর্ডের অনুমতি ছাড়াই নারায়ণগঞ্জে গুলশান সিনেমা হলে গতকাল দশই মে দুপুর বারোটার শোতে দেখানো হয় তুফান সিনেমার টিজার। বিষয়টি নজরে এসেছে সেন্সর বোর্ডের কাছে এবং তারা বলেছে তারা আইনি লড়াই লড়বে। আমার মতে এরকম ভালো সিনেমার সামনে সেন্সর বোর্ডের বাধা হয়ে দাঁড়ানো হয়তো উচিত হচ্ছে না। যত পারা যায় এই সিনেমাকে সাপোর্ট করা উচিত, কারণ এই সিনেমায় বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবে। এবার আসি আফরান নিশোর কাছে। আফরান নিশো এতদিন বিরতি নিয়েছে নতুন সিনেমা নিয়ে আসার জন্য। কাল সে ঘোষণা দেয় যে আলফা এবং এসভিএফ এর মতো প্রতিষ্ঠানের সাথে সে যুক্ত হয়ে নিয়ে আসতে যাচ্ছে দুইটা সিনেমা। তাই বলা যায় আফরান নিশোর ভক্তদের অপেক্ষার অবসান ঘটেছে। এবং তারপরে আবার আরও কিছু খবর পাওয়া যায় তার মুভি দুই হাজার পঁচিশ সালের ঈদে মুক্তি পাবে এবং সেই মুভির ডাইরেক্টর হিসেবে থাকতে পারে রায়হান রাফি এবং মুভিটার নাম হতে পারে অসিয়ত। তাছাড়া আরেকটি মুভির সাথে সে যুক্ত হতে যাচ্ছে এবং শোনা যাচ্ছে মুভিটি পরিচালনা করতে পারে বিকি জাহেদ। তাই বোঝা যাচ্ছে আফরান নিশো একেবারে রেডি বাংলাদেশ সিনেমা ইন্ডাস্ট্রি কাঁপানোর জন্য। এখন আসা যাক chanchal চৌধুরী এবং নাইম অভিনীত কালপুরুষ সিনেমার টিজারের কাছে। স্বল্প সময়ের এই টিজারটা কালপুরুষ সিরিজ সম্পর্কে তেমন কোনো ধারণা দেয় না। হ্যাঁ, নাইমের ফিজিক্যাল ট্রান্সফরমেশন চোখে পড়ে, chanchal চৌধুরীর রিয়াকশন মনে ধরে, কিন্তু গল্পটা কেমন হবে সেই সম্পর্কে কোনো কিছু বোঝা যায় না। টিজারের কালার গ্রেডিং কিছু হরর ভাইব দিচ্ছে। ওভারঅল মনে হচ্ছে যে আমরা চরকির পক্ষ থেকে একটা ভালো কাজ পেতে যাচ্ছি এবং আমার টিজার ঠিকঠাক লেগেছে। এর সাথে আমরা চ্যানেলটিতে তুফান সিনেমার টিকিট গিভঅ্যাওয়ে করছি। গিভঅ্যাওয়েটিতে অংশগ্রহণ করার জন্য ভিডিওতে কমেন্ট করতে পারেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন।